যশোর জেলা বিএনপি অফিসে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় গ্রেফতার সাবেক কাউন্সিলর টাক মিলন ও তার সহযোগীকে জেলগেটে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার যশোরের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ প্রদান করেন। যশোর শহরের লালদিঘি পাড়ে অবস্থিত জেলা বিএনপি কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় করা মামলায় শেষ পর্যন্ত জিজ্ঞাসাবাদের মুখোমুখি হচ্ছেন সাবেক কাউন্সিলর জাহিদ হোসেন ওরফে টাক মিলন এবং তার সহযোগী মাসুদ। মঙ্গলবার দুপুরে যশোরের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক আসাদুল ইসলাম এই আদেশ দেন। এর আগে মামলার তদন্তকারী কর্মকর্তা আসামিদের পাঁচ দিনের রিমান্ড আবেদন করলে শুনানি শেষে আদালত তাদের প্রত্যেককে একদিন করে জেলগেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। এছাড়া একটি নাশকতার মামলার ধার্য তারিখে যশোর কেন্দ্রীয় কারাগার থেকে আদালতে হাজির করা হয় আওয়ামী লীগ নেতা শাহরুল ইসলামকে। পরে আদালত তাকে ফের কারাগারে পাঠানোর আদেশ দেন। যশোরে হুফফাজুল কোরআন ফাউন্ডেশন যশোর জেলা শাখার সাধারণ সম্পাদক ও খেলাফত মজলিসের কর্মী হাফেজ মাওলানা শামসুর রহমানকে ধরে কোতোয়ালি থানায় সোপর্দ করেছে ছাত্র জনতা। পরে পুলিশ রাষ্ট্রবিরোধী একটি পেন্ডিং মামলায় তাকে আদালতে হাজির করা হলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। ছাত্র জনতার দাবি, তিনি আওয়ামী লীগের দোসর এবং দেশবিরোধী কর্মকাণ্ডে জড়িত। অন্যদিকে শামসুরের স্বজন ও খেলাফত মজলিসের নেতৃবৃন্দের দাবি, যশোর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক সোয়াইব হোসেন ষড়যন্ত্রমূলকভাবে মব তৈরি করে তাকে থানায় দিয়েছেন। থানা সূত্র জানায়, গত আটই আগস্ট পল্লী সঞ্চয় ব্যাংক কর্মচারী সংঘের খুলনা বিভাগীয় সম্মেলন থেকে সিবিএ সভাপতি এনামুল হক ও সাধারণ সম্পাদক রোবেল হোসেনকে আটক করা হয়। ওই ঘটনায় দায়ের করা সরকার বিরোধী নাশকতার মামলার সঙ্গে শামসুর রহমান জড়িত এমন অভিযোগ তুলে সোমবার রাতে থানায় আনা হয়। খেলাফত মজলিসের যশোর জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা আবদুল্লাহ দাবি করেন, এটি পূর্ব পরিকল্পিত ও প্রতিহিংসামূলক ঘটনা। শামসুরের করা একটি মামলার সাজাপ্রাপ্ত আসামি সোয়াইব সম্প্রতি ওই মামলায় জামিনে বের হয়ে মব তৈরি করে শামসুরকে ফাঁসানো হয়েছে। তবে এসব দাবি অস্বীকার করে যশোর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক সোয়াইব হোসেন বলেন, ধর্মীয় লেবাসকে ঢাল হিসেবে ব্যবহার করে শামসুর রহমান নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং গ্রামবাসীরাই তাকে ধরে থানায় দিয়েছে। এছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে তাকে শিবির ও তার বাবাকে জামায়াত নেতা আখ্যা দিয়ে মিথ্যা মামলা করেছিল, কিন্তু সেই ক্ষোভে না, শামসুরের রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে ক্ষিপ্ত হয়ে ছাত্র জনতা থানায় সোপর্দ করেছে।
এ বিষয়ে কোতোয়ালি থানার তদন্ত কর্মকর্তা কাজী বাবুল জানায়, অভিযোগের তদন্ত চলছে, প্রমাণ মিললে চার্জশিট এবং না মিললে আইন অনুযায়ী অব্যাহতির আবেদন করা হবে। যশোরে নাশকতার অভিযোগে আওয়ামী লীগ নেতা সেলিম আহমেদ ও তার ছেলে যুবলীগ নেতা সাকিব আহমেদকে আটক করেছে ডিবি পুলিশ। মঙ্গলবার সকালে শহরের কাজীপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, গত তেরোই নভেম্বর উপশহর এলাকায় বাসে অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলায় তারা সন্দেহভাজন আসামি। সাবেক সংসদ সদস্য কাজী নাবিল আহমেদের অনুসারী হিসেবে পরিচিত এই দুজনকে বিকেলে আদালতে সোপর্দ করা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। যশোরে অপরাধ দমনে গ্রাম পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম। সোমবার কোতোয়ালি থানা চত্বরে গ্রাম পুলিশের সদস্যদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। পুলিশ সুপার বলেন, গ্রাম পর্যায় থেকে অপরাধীদের তথ্য পেতে গ্রাম পুলিশই মূল ভরসা। আলোচনা শেষে তিনি সদস্যদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। একই সাথে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে গ্রাম পুলিশের সর্বোচ্চ সহযোগিতা প্রত্যাশা করেন তিনি। টানা দশ দিন যশোরের প্রকৃতি যেন থমকে আছে হাড় কাঁপানো শীতের দাপটে। গত ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হওয়া এই শৈত্যপ্রবাহে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সোমবার যশোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ ডিগ্রি সেলসিয়াস। আর এদিন দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পার্শ্ববর্তী জেলা চুয়াডাঙ্গায় নয় দশমিক দুই ডিগ্রি। আবহাওয়া অফিসের তথ্য বলছে, গত এক সপ্তাহ ধরেই এই অঞ্চলে তাপমাত্রা ঘোরাফেরা করছে সাত থেকে দশ ডিগ্রির ঘরে। গত বৃহস্পতিবার ও শুক্রবার যশোরে তাপমাত্রা নেমেছিল সাত দশমিক আট এবং আট ডিগ্রি সেলসিয়াসে, যা ছিল সারা দেশের মধ্যে সর্বনিম্ন। কুয়াশার চাদরে ঢাকা রাত আর কনকনে বাতাসের ঝাপটায় বেড়েছে শীতের তীব্রতা। আবহাওয়া অধিদপ্তরের মানদণ্ড অনুযায়ী যশোরে এখন বইছে মৃদু শৈত্যপ্রবাহ, যা কখনও মাঝারি রূপ নিচ্ছে। রাত থেকেই কুয়াশার ঘন জাল আর দিনের বেলা সূর্যের লুকোচুরি, সব মিলিয়ে শীতের এই দাপট আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।